কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যাদের জন্ডিস রয়েছে, মুখে খাবারের রুচি একদম কম, লিভারের সমস্যা রয়েছে, দীর্ঘদিনের জন্ডিসের সমস্যা রয়েছে, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা আপনাদের সমস্যাগুলো লিখে কমেন্ট করতে পারেন। আমরা আমাদের সময় মতো আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব একদম মূল পর্বে। আমাদের আজকের ভিডিও হেপাটোলিন, এই যে দেখতে পাচ্ছেন হেপাটোলিন দুইশো মিলি সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা। প্রস্তুতকারক দি একমি ল্যাবরেটরিজ, ইউনানি হার্বাল আয়ুর্বেদিক বিভাগ, ধামরাই, ঢাকা, বাংলাদেশ। তো প্রতিটি কোম্পানির মতোই ডিআর নাম্বার দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, স্ক্যানার দেওয়া রয়েছে। এখানে খুচরা মূল্য দেওয়া রয়েছে একশত বিশ টাকা। চিনিমুক্ত সিরাপ এই যে দেখতে পাচ্ছেন। তো আপনাদের সুবিধার জন্য এবং আপনাদেরকে পরিচিত করানোর জন্য এই যে ভিতরে গেটআপটি দেখিয়ে দিচ্ছি, এবং চামচ রয়েছে এই যে সেবনের জন্য, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদের আরেকটু সুবিধার জন্য কোম্পানি এই যে বাংলায় লিটারেচার দিয়েছে, তো আপনারা লিটারেচারটা ভালোভাবে পড়ে নিতে পারেন। তো আমরা এত সময় পরিচিত হলাম, তো এখন কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। তো এখানে কার্যকারিতা লেখা রয়েছে, জন্ডিসের ক্ষেত্রে আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। যাদের চোখ মুখ হলুদ হয়ে যাচ্ছে, হলুদ বর্ণ ধারণ করছে, সেক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। লিভারের ইনজুরি অর্থাৎ লিভারের সমস্যার ক্ষেত্রে আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। হেপাটাইটিসের ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। দীর্ঘমেয়াদী বদহজম এবং দীর্ঘদিন যাবৎ একদম খাবারের রুচি নেই, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। অরুচি রোগের ক্ষেত্রে আপনারা এই হেপাটোলিন সিরাপটি ব্যবহার করতে পারবেন। তো আপনারা কার্যকারিতা সম্পর্কে জানলেন। তো এটি সেবনের নিয়ম রয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য দুই থেকে চার চামচ সিরাপ দিনে দুই থেকে তিনবার সমপরিমাণ পানি সহকারে। অপ্রাপ্তবয়স্কদের জন্য এক থেকে দুই চামচ সিরাপ দিনে দুই থেকে তিনবার। এই ছিল মূলত হেপাটোলিন সিরাপের কার্যকারিতা। এটি গর্ভাবস্থায় সেবন করা একদম যাবে না। স্তন্যদানকালে এটি নিরাপদে ব্যবহার করা যাবে, পার্শ্বপ্রতিক্রিয়া একদম নেই বললেই চলে। তো এই ছিল মূলত হেপাটোলিন সিরাপ। তো বন্ধুরা, যে বিষয়টা আপনাদের মাঝে আজকে আলোচনা করেছি, জন্ডিস, হেপাটাইটিস, লিভারের ইনজুরি, তো এই সমস্যাগুলো যাদের ভিতরে রয়েছে আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারবেন, অনেকটা ভালো ফলাফল পাবেন। আর ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সিরাপটি ব্যবহার করবেন। আমি নিজেও এটি ব্যবহার করেছি এবং আমার পেশেন্টের দিয়েছি, আমি অনেকটা ভালো ফলাফল পেয়েছি। আপনারা এটি ব্যবহার করতে পারেন, আশা করি অনেকটা ভালো ফলাফল পাবেন। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে শেয়ার করার কথা আপনাদেরকে বলি, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আপনারা যেন জানেন, আপনারা পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে যেন জানতে পারেন, কার্যকারিতা সম্পর্কে যেন জানতে পারেন, সঠিক ডোজগুলো যেন মেনটেন করতে পারেন এবং পার্শ্বপ্রতিক্রিয়াগুলো সম্পর্কে যেন জানতে পারেন। এই জন্য আপনাদেরকে বারবার বলি ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন।